সুশীল সমাজকে এমন পুলিশের জন্য আন্দোলন করতে হবে যেমন পুলিশ তারা চান, যারা জনকল্যাণে কাজ করবে। DIG Mohammad Ahsan Habib Palash. Kasba TV desk report.
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত। একটি রাষ্ট্রে পুলিশের প্রয়োজনীয়তা অপরিহার্য বলে মন্তব্য করেছেন বাংলাদেশ পুলিশের চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি মোহাম্মদ আহসান হাবীব পলাশ। তিনি রবিবার দুপুরে ব্রাহ্মণবাড়িয়া পুলিশ সুপার কার্যালয়ে সুশীল সমাজের সাথে মতবিনিময়কালে এসব কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, সুশীল সমাজকে এমন পুলিশের জন্য আন্দোলন করতে হবে যেমন পুলিশ তারা চান, যারা জনকল্যাণে কাজ করবে। প্রতিটি রাজনৈতিক দলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে কাজ করছে পুলিশ, যাতে রাজনৈতিক দলগুলো নির্বিঘ্নে তাদের কার্যক্রম চালাতে পারে। তিনি সকলকে পুলিশের উপর আস্থা রাখতে আহ্বান জানান। জেলা পুলিশের আয়োজিত মতবিনিময় সভায় আরও বক্তব্য রাখেন ব্রাহ্মণবাড়িয়া জেলা পুলিশ সুপার মোহাম্মদ জাভেদুর রহমান, বাংলাদেশ হেফাজতে ইসলামের মহাসচিব মাওলানা সাজেদুর রহমান, জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট আব্দুল মান্নান, সদস্য সচিব সিরাজুল ইসলাম সিরাজ, জেলা জামায়াত ইসলামের সেক্রেটারি মোহাম্মদ মোবারক হোসেন, জেলা বারের সভাপতি কামরুজ্জামান মামুন, ব্রাহ্মণবাড়িয়া টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি আলামিন শাহিন, ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সাবেক সভাপতি মোহাম্মদ আরজু প্রমুখ সহ বিভিন্ন সুশীল সমাজের নেতৃবৃন্দ।
চাই। আপনারা জানেন যে একটা রাষ্ট্রে পুলিশের প্রয়োজনীয়তা অপরিহার্য, সেটা সে আমি নাও হতে পারি, আমি ব্যক্তি পুলিশ না হতে পারি, কিন্তু পুলিশের প্রয়োজনীয়তা রাষ্ট্রে আছে। তো এরকম আমিও প্রথমেই কথায় যে বলবো যে আপনাদের প্রতি প্রত্যাশা থাকবে, মানে আমার অনুরোধ থাকবে, আপনারা তেমন একটি পুলিশ বানান, তেমন একটি পুলিশের প্রত্যাশা করেন, তেমন একটি পুলিশের জন্য আন্দোলন করেন যেমন পুলিশটি আপনি চান। আমরা আপনার জন্য লেভেল প্লেইং ফিল্ড করতে চাই যাতে আপনারা প্রকৃত রাজনীতি করতে পারেন। আপনাদের ও কাকে দিব এটা আমরা আমাদের বিবেচনা, কিন্তু আপনারা শুধু দেখেন যে সেই ওসি তার প্রত্যাশিত, আপনাদের প্রত্যাশিত সেবা দিতে পারছে না। আমরা ওসিদেরকে বলতে চাই, বলার চেষ্টা করছি যে আপনারা হবেন সবার ওসি, কারো দলের নয়, কোনো মতের নয়, কোনো আদর্শের নয়, কারো বগলের মধ্যে থাকবেন না। এই দৃষ্টিভঙ্গি দিয়ে আমাদের এদেরকে পোস্টিং আমরা করেছি বা করাচ্ছি বা চেষ্টা করছি। পাশাপাশি আপনাদের কাছে চাইবো, আপনারা ব্যক্তিকে চাইবেন না, আপনি চাইবেন সেবা, পুলিশের সেবা, সেটা আমরা দেওয়ার চেষ্টা করবো, সেই বিষয়ে পরে আসছি। কিন্তু আপনাদের প্রতি আমার আকুল আবেদন, আপনারা যে ভাবনা নিয়ে যে আল্লাহ আমাদের যে উপহার দিয়েছে রাষ্ট্রটা, এই রাষ্ট্রটা যেন আমরা সত্যিকার অর্থে জায়গায় যেতে পারি, এটা আপনারা যা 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 করার আপনারা করবেন।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।